পাসপোর্ট করার জন্য আমাদের একটা ফি জমা দিতে হয়, যেটা সাধারণত আমরা ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়িয়ে জমা দিই। কিন্তু ব্যাংকে গিয়ে লাইনে না দাঁড়িয়ে আমরা ঘরে বসে অনলাইনে এই ফিটা জমা দিতে পারি। তো চলুন আমরা জেনে নিই কীভাবে আমরা এই ফিটা ঘরে বসে মোবাইল ব্যাংকিং বা ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে এই ফিটা জমা দিতে পারি। মোবাইলে বা কম্পিউটারে আমরা একটা ওয়েব ব্রাউজার ওপেন করে গুগলে গিয়ে লিখব এ চালান। এ চালান লিখে সার্চ করে আমরা প্রথমে যে লিঙ্কটা আসবে ibas dot finance dot gov dot B D, এখানে ক্লিক করব। তো প্রথমে আমরা পাসপোর্ট লেখা এখানে ক্লিক করি পাসপোর্ট ফি জমা দেওয়ার জন্য, এবং এখানে দেখতে পাবো আবেদনের প্রকৃতি, অর্থাৎ আমরা কী ধরনের পাসপোর্ট চাই, আটচল্লিশ পাতা নাকি চৌষট্টি পাতা। আমরা এখন ধরে নিলাম যে আটচল্লিশ পাতার একটা ই পাসপোর্ট করব। এটা সিলেক্ট করার পর আমরা এখানে পাশে আরেকটা অপশান আছে যে বিতরণের প্রকৃতি, এখান থেকে আমরা নির্বাচন করব কতদিন মেয়াদি। এখানে অনেকগুলো অপশান আছে, পাঁচ বছর মেয়াদি সাধারণ পাসপোর্ট একুশ কর্মদিবস, দশ বছর মেয়াদি সাধারণ পাসপোর্ট একুশ কর্মদিবস। তো আমরা এখান থেকে পাঁচ বছর মেয়াদি সাধারণ পাসপোর্ট একুশ কর্মদিবসটা সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে আমরা নিচে দেখতে পাবো যে আমাদের টোটাল কত টাকা ফি এসেছে। এক্ষেত্রে পাসপোর্ট ফি এসেছে পঁয়ত্রিশশো টাকা এবং দেশজ পণ্য ও সেবার উপর মূসক অর্থাৎ ভ্যাট এসেছে পাঁচশো পঁচিশ টাকা। এখান থেকে সিলেক্ট করলাম। এরপর আমরা এখান থেকে এগুলো দেখব যে কত টাকা এসেছে, এখানে আবার দেখাচ্ছে, এবং এবং আমরা এখান থেকে ব্যক্তি সিলেক্ট করব। এখানে ব্যক্তি ছাড়া কোনো অপশানই নাই। যদি আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি থেকে থাকে তাহলে এখানে এটা সিলেক্ট করবেন, অথবা যদি জন্ম নিবন্ধন থাকে তাহলে জন্ম নিবন্ধন সিলেক্ট করবেন। তো যেহেতু আমার জাতীয় পরিচয়পত্র আছে এই কারণে আমরা জাতীয় পরিচয়পত্রটা সিলেক্ট করে নিলাম এবং এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিব এবং এখানে আমার জন্ম তারিখটা বসাবো। এরপর এখান থেকে আমরা চেক এনআইডি দিব। আমার তথ্য যদি ঠিক হয়ে থাকে তাহলে এখানে লেখা থাকবে যে সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র নম্বর এনআইডি সিস্টেমে পাওয়া গিয়েছে। আপনার যদি জন্ম নিবন্ধন কার্ড থেকে থাকে তাহলে এখান থেকে এসে জন্ম নিবন্ধন নম্বর দিবেন, জন্ম তারিখ দিবেন, তারপর চেক বিআরএন দিবেন। তো যেহেতু আমি জাতীয় পরিচয়পত্র দিয়ে করছি তো আবার এখানে ফেরত যাচ্ছি। এরপর আমার মোবাইল নাম্বারটা দিব এখানে। এরপর আছে অর্থ পরিশোধের ধরন নির্বাচন, অর্থাৎ আমি কিভাবে টাকাটা পরিশোধ করব সেটা এখান থেকে সিলেক্ট করব। আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা দিতে পারি, ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা দিতে পারি। এখানে অনেকগুলো ব্যাংকের একটা তালিকা আছে, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেটা সিলেক্ট করে আপনি টাকা জমা দিতে পারেন, ইভেন কার্ড পেমেন্ট করতে পারবেন এবং ব্যাংক কাউন্টারে গিয়েও জমা দিতে পারবেন। যেহেতু আমি এখন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটা জমা দিব, তো এখন মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে আমি কোন মাধ্যমে টাকাটা জমা দেবো সেটা সিলেক্ট করব। আমি এখন নগদটা সিলেক্ট করছি, নগদের মাধ্যমে টাকাটা দিব। নগদ সিলেক্ট করার পর সেখান থেকে সেভ অপশানে ক্লিক করব। আমি আমার নগদ নাম্বারটা এখানে দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পর প্রসিড করব এবং আমার নাম্বারে একটা ভেরিফিকেশান কোড আসবে। এরপর আমার মোবাইলে আসা ওটিপিটা বসিয়ে এখানে প্রসিড করলে আমি একটা এরকম একটা চালান ফর্ম পাবো এবং এটাই হবে আমার টাকা জমা দেওয়ার রসিদ এবং এটাকেই আমার পাসপোর্ট অফিসে জমা দিতে হবে।